ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল নাটক, সিনেমা বা বড় পর্দায় কাজ করে নিজেকে অমরত্ব লাভ করব, কিন্তু আমার এই স্বপ্ন বাস্তব হলো না। তবে আপনারা সবাই ভালো থাকবেন। আমি না ফেরার দেশ থেকে এই কথাগুলো বলছি। বিশাল শর্মা। সে আরো বলে, সে নাকি অনেক মানুষের সমস্যা, তাই এত সমস্যা সমাধান না করতে পেরে সে নিজেই সমাধিতে মিশে গেছে। নিজের সর্বশেষ ফেসবুক পোস্টে এই কথাগুলো লিখে নিজেই আত্মহত্যা করল ধর্মনগরের প্রগতি রোডের বাসিন্দা বিশাল শর্মা। ছোটবেলা থেকেই তার মা মারা যাওয়ায় কদমতলা ব্লকের সরলা গ্রাম পঞ্চায়েত থেকে ধর্মনগরের প্রগতি রোডে এসে তার জ্যাঠার বাড়িতে আশ্রয় নিয়ে বড় হয়েছে সে। ছোটবেলা থেকেই মা বাবার প্রকৃত স্নেহ বা আদর বলতে যা বোঝায় তা থেকে বঞ্চিত ছিল বিশাল। তাই ছোটবেলা থেকেই আটকে ধরেছিল শিল্প সংস্কৃতিকে, বিশেষ করে নাটকের সাথে নিজেকে জড়িয়ে নিয়েছিল বিশাল। জানা গেছে, বারোই ফেব্রুয়ারি রাজ্য সরকারের অ্যাকাউন্টেন্ট পদে যে অফার পায়, কিন্তু অফার ভেরিফিকেশনে গেলে তার কাগজপত্র নিয়ে কিছুটা অসামঞ্জস্যতা ধরা পড়ায় সে মনের দিক থেকে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল। গতকাল অর্থাৎ রবিবার সন্ধ্যায় বাড়ি থেকে বের হয়ে গেলে আর না ফেরায় বাড়ির থেকে একটি নিখোঁজ ডায়েরি করা হয়। সোমবার ধর্মনগর রেল স্টেশনের অদূরবর্তী দূরত্বে তার মৃতদেহ পড়ে থাকতে দেখে মানুষজন। পরে থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং বিশালের নিথর মৃতদেহ শনাক্ত করে ও ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতালে পাঠানো হয়। সেখানে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। বিশালের এই মৃত্যুতে বাকরুদ্ধ হয়ে পড়ে ধর্মনগরের গোটা শিল্পমহল। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.